মানে বলেছি কাট অফ কিন্তু অনেকটা কমতে পারে, কারণ ভ্যাকেন্সিটাও কিন্তু বৃদ্ধি পেতে পারে। এই বৃদ্ধি ভ্যাকেন্সিও একটা নোটিফিকেশন কিন্তু আসার প্রবল সম্ভাবনা রয়েছে। vacancy বৃদ্ধি পেতে পারে, কাট অফ কিন্তু কমতে পারে, ঠিক আছে। বেশ কিন্তু অনেকেরই প্রায় কিন্তু যতগুলি ব্যাচ রয়েছে প্রায় কিন্তু অনেকেরই চাকরি কিন্তু এইবারে হয়ে যাবার প্রবল সম্ভাবনা রয়েছে, ঠিক আছে, যেটুকু খবর পাওয়া গেছে, ঠিক আছে। এবং আরো একটি খবর আপনাদের বলছি, এই যে ফর্ম ফিল আপ নিয়ে ভুল ত্রুটি সংশোধন, ঠিক আছে। দেখুন, HS marksheet certificate upload, number 1 HS marksheet certificate upload, number 2 হচ্ছে জিএনএম এ অনেকে সার্টিফিকেট আপলোড করেননি, ঠিক আছে, দুটো ভুল। মার্কশিটের সঙ্গে সার্টিফিকেট কিন্তু অবশ্যই আপলোড করা উচিত, এবং জিএনএম এ 3টা ইয়ারের মার্কশিটের সঙ্গে সার্টিফিকেট আপলোড করা উচিত, এবং স্কুল লিভিংটা থাকলে আরো ভালো হয়। এটা কিন্তু খুব যারা ভুল করেছিলেন, ডেঞ্জার ভুল ছিল, এটা আপনারা ভালো কাজ করেছেন। কারণ হচ্ছে কিন্তু কাট অফ নিয়ে এবং ইন্টারভিউ নিয়ে, ঠিক আছে, কাট অফ কিন্তু আরো অনেকটা কমতে পারে। এবং আর হচ্ছে ইন্টারভিউ হচ্ছে আপনাদের ইন্টারভিউ কিন্তু খুব শীঘ্রই শুরু হয়ে যাবে। মানে এই যে আপনাদের কিন্তু পুজোর পরেই আশা করি ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশ হয়ে যাবে, এবং কাট অফ কমতে পারে। বেশ অনেকেই চাকরি পাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। আপনারা পড়াশুনো করতে থাকুন। এবং আমি একটি কোর্স চালু করেছি, আমি একটি কিন্তু একদম মহাসংগ্রাম নামক একটি কোর্স আমি চালু করেছি। এটার মাসিক ফি হচ্ছে মাত্র 50 টাকা, মাসিক ফি মাত্র 50 টাকা, যেখানে আমি বিভিন্ন মক টেস্ট, ইন্টারভিউ অ্যাপিয়ারেন্স, আমি আগে ভিডিও করেছিলাম mock test, number 1 mock test, number 2 interview appearance, এবং শুধু ইন্টারভিউ অ্যাপিয়ারেন্স মানে সেলফ মানে নিজের সম্পর্কে বলা, আপনি কেন নার্স হতে চান, এইগুলো বললেও হবে না। আপনি জিএনএমটা কেন প্রেফার করেছেন, আপনি পোস্ট বেসিক কেন করেননি, বেসিক, মানে এটা হচ্ছে ফোর্সফুলি না, এমনি আস্ক করা হতে পারে, ঠিক আছে, এটা ফোর্সফুলি, এটা অনলি আস্ক জিজ্ঞেস করা হতে পারে, ঠিক আছে। এবং আরো অনেক থাকবে। মেন হচ্ছে টপিকস কভার, ইন্টারভিউ শুধু এগুলো জিজ্ঞেস করবেন, মেন টপিকস কভার করবে, ঠিক আছে, মেন জিনিসগুলো, ঠিক আছে। বাকি আমি আবার বলে দিলাম, ভিডিওকে আমি দীর্ঘায়িত করছি না বন্ধুরা, আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Good bye and thanks for watching this video. ভালো থাকবেন।